থেকে আমি তো একটু দাবি করতেই পারি, আপনি আরেকটা ডায়ালগ বললে কি হবে? দেন না আমাদেরকে
<laughs>
একটা উপহার দিন। ওটা that was wonderful delivery. ওটা I am sure it's gonna cross a million view. আরেকটা দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনি শুরুতে প্রাগৈতিহাসিকের কথা বলছিলেন, মানিক বন্দ্যোপাধ্যায়-এর প্রাগৈতিহাসকে আমরা একটু অন্যভাবে ভেঙে সেটা নিয়ে কাজ করছিলাম। প্রাগৈতিহাসিকের পাঁচি চরিত্রের ছবিটা আসলো এখানে। পাঁচির মনে পড়ে যায় অনেক দিন আগের সেই কথা। ও তখনও সঙ্গীত সাধক পূর্ণা বাউলের সাথে সুরের সমুদ্রে ভাসছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত, কোথাও যেন ওর ভেসে বেড়ানো থামে না। ষড়ৈশ্বর্য বৈষ্টমী হয়ে বিহঙ্গমের পাখায় উড়তে থাকে সুরের সঙ্গীতে। পাঁচি চরিত্রটা আমি করতাম, এটা আসলে এখন হয় না।
কোমরে গোজা শাড়ির আঁচল।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার মঞ্চ জীবনে একটা দারুণ পাওয়া আসলে, মানিক বন্দ্যোপাধ্যায়-এর পাঁচি।
রাইট।